এই প্রথম কিন্তু আমি 14 দেবতাদের নিজের চোখে দর্শন করি। আসলে ঠাকুরকে যখন তখন দেখাও যায় না, দর্শনও করা যায় না, নিজের ইচ্ছে মতো তো কিছুই করা যায় না। Hello my friends, welcome back to my channel. আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। জানি আমি সঠিক সময়ে এবং কন্টিনিউ তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারছি না, কিছুদিন যাবৎ প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি, সেই কারণে তোমাদের সাথে কোনো ব্লগই সঠিক সময়ে একদমই পোস্ট করতে পারছি না। আর আজকের ভিডিওতে যারা আমার নতুন ভিউয়ার্সরা আছো এবং যারা প্রথম আমার ব্লগটা দেখছো, তাদেরকে জানাই অনেক ভালোবাসা। যদি তোমরা আমার ব্লগটা আজ প্রথমবার দেখে থাকো, তাহলে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখবে, সেটাই তোমাদের কাছে আমি আশা রাখবো। তো চলো ভিডিও সংক্রান্ত কিছু কথা বলি। অনেক তো আজে বাজে বকবক করেছি। চলে এসেছি আমি খার্চি মেলাতে। অনেক দিনের একটা শখ বলতে পারো। এই প্রথম কিন্তু মন ভরে একদম খার্চি মেলাতে ঘোরাফেরা করি, আর সেটা কিন্তু একদমই বরের সাথে। আর ভীষণ খুশি ঘুরতে পেরে। জানো তো, দিনের বেলা মেলা ঘুরে কিন্তু একদমই ভালো লাগে না। ওই সেই প্রথম প্রথম খার্চি মেলাতে আসি আমার পিসতুতো ভাইয়ের সাথে। ওই ভাই বলেছিল, "চল তোদেরকে এই বছর খার্চি মেলাতে ঘুরিয়ে নিয়ে আসি।" ওই তখন যখন আমাদের উদয়পুরে প্রথম রেল চালু হয়। তো খুব আনন্দে ছিলাম, প্রথম রেলে উঠবো এবং রেল চড়ে আগরতলায় যাব, বিশেষ করে খার্চি মেলা, ভীষণ এক্সাইটেড ছিলাম। তো ভাই নিয়ে আসে, তার তিন বোনকে সঙ্গে করে নিয়ে আসে, মানে খার্চি মেলা দেখাবে। তো তখন ছিল আমার একদম প্রথম মানে খার্চি মেলা এবং আগরতলা শহরে আসা। তখন আমি কলেজে পড়ি, ফার্স্ট টাইম আগরতলা আসি। তখন কিছুই চিনতাম না, পথ ঘাট, মানে তখন আমার ভালো করে কিছুই মনে ছিল না। কিন্তু তখন ঠাকুরদের একদমই দর্শন করা হয়নি। আমরা একটু পথ হেঁটে এসেই আমার, মানে আমরা তো অনেক জায়গায় ঘোরাঘুরি করেছিলাম, আমাদের আবার রিটার্ন ট্রেনের টাইম হয়ে যাচ্ছিল। তো সে কারণে আমাদের আর মানে আর অনেকটা পথ যেহেতু হাঁটতে হয়, তো সে কারণে একদমই সামনে আসা হয়নি। আর ঠাকুরদেরও তখন দর্শন করা হয়নি। যেহেতু আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে মন চাইলেও যখন তখন ঠাকুরদের দর্শন পাওয়া যায় না, সেটা আমি বিশ্বাস করি। তো সেই কারণে এই বছর ভীষণ আগ্রহ এবং আমার খুব আশা ছিল যে এবার আমি ঠাকুরদের দর্শন করবই। তো যাই হোক, সেই আশাটা একদমই পূরণ হয়েছে। আর অনেক দিনের খুব ইচ্ছে ছিল ঠাকুরদের দেখার, যে 14 দেবতারা। চলো, বক বক করতে করতে কিন্তু পুরো মেলা ঘুরে নিয়েছি। এখন প্রায় ওই 10:30টার মতো ঘড়িতে বাজে। তো এখন লস্যি খেয়েই কিন্তু একদম বাড়ি দিকে রওনা দেব। আর ওই বাড়ি যাওয়ার পথেই মেয়ে ভীষণ বায়না করছিল, আবার একটু দোল চড়বে। <laughs> তো আর কি, মেয়েকে আবার আরেকটাতে বসিয়ে দিলাম। তো এটা চড়েই তখনই হালকা হালকা একটু বৃষ্টি পড়ছিল, তো খুব তাড়াহুড়ো করে আমরা কিছু কেনাকাটা ছিল, তো কেনাকাটা করেই চলে এসেছি। সে কারণে আর কি কেনাকাটা করেছি সেই ভিডিওটা একদমই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম কি না, বাড়ি গিয়েই তোমাদের সাথে ঠান্ডা মাথায় একদম কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের দেখাবো। তো চলো, রাতে তো আর দেখানো হয়নি কি কেনাকাটা করেছি। ওই যে ঠাকুরের জন্য একটা সিংহাসন নিয়ে এসেছি, তো সেটাকে একদম সৃজার বাবা এখন সকাল সকাল রং করতে একদম বসে গেছে। সকালবেলায় মেয়েকে স্কুল দিয়ে আসার সময় রং টং কিনে এনেই আর নিয়েছিলাম একটা শ্রীজার জন্য একটা মাছ, একটা ব্যাগ, আর কিছুই কেনাকাটা করিনি। আর দেখো, ফাইনালি সিংহাসনটাকে একদমই রং করে নিয়েছে। আর আমার খুব ইচ্ছে ছিল হোয়াইট কালার করার, কিন্তু না, সৃজার বাবা বলছিল এই কালারটাই করবে। যাই হোক, ওর পছন্দের কালার। আর যেহেতু আমার এখানে শুধু গোপুসোনাই আছে, সেজন্য আমার ছোটই একটা সিংহাসনের প্রয়োজন ছিল, তাই এটাই নিয়ে নিলাম।